আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের পুরুষ মানুষের পরিশ্রম সম্পর্কে একটু জানাবো। এই যে আমার সামনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে?
অবশ্যই অবশ্যই।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাগর।
আচ্ছা সাগর ভাই, এই যে আপনি যে মাথায় এভাবে ইট উঠাইতেছেন, এগুলো কয়টা পর্যন্ত উঠাইতে পারবেন?
এটি মনে করেন 28টা 30টা ভিজাইটা তো দেখা যায় যে এখন 24টা টানা যাবো আর কি।
28টা পর্যন্ত উঠাইতে পারবেন। এক একটা ইট কতটুকু করে ওজন?
3.5 কেজি 4 কেজি।
3.5 কেজি থেকে 4 কেজি। এভাবে আমরা অলরেডি দেখতে পাচ্ছি 12টা উঠে গেছে। এর উপরে 12টা উঠাইছে, আরও এরকমভাবে উঠাইতে উঠাইতে 28টা পর্যন্ত উঠাইতে পারবেন।
28টা উঠবো কিন্তু নিতে পারবো না, ভিজা মাল যে।
আচ্ছা, এভাবে কয়তলা পর্যন্ত?
আবার শুকনো মাল হলে 10তলা,
কয়তলা পর্যন্ত উঠাইছেন?
10তলা, 10তলা।
10তলা পর্যন্ত। যদি আমরা 20টা করেও ধরি, সর্বোচ্চ 20টা করে যদি ইট হয়, তারপরে দেড় মণ করে ওয়েট হয়। এটা তো কয়টা হলো? 24টা মোট। এই 24টা করে ইট।
এই 10তলা এটি আমরা জানি শুকনো মাল হইলে পরে আরো বেশি যায়, কিন্তু মাল তো একটু ভিজে এই কারণে।
আচ্ছা, এইভাবে উঠতে উঠতে আমাদের এই যে বিল্ডিংয়ের চারতলা পর্যন্ত উঠবে।